মকর সংক্রান্তির ভোরে পুণ্যের স্নান, তাতেই সব পাপ ধুয়ে মুছে সাফ হবে, মনের বিশ্বাস এটাই। সেই পুণ্যার্জনের লক্ষ্যে লক্ষ লক্ষ পুণ্যার্থীর সঙ্গে কনকনে শীতের সাগরে ডুব দিয়েছেন রাজ্যের শাসক দলের নেতা মন্ত্রীরা।
এখানে চান করলে বলে পুণ্য হয়, তো আমরা তো পাপ পুণ্যে বিশ্বাসী মানুষ, স্বাভাবিকভাবেই এখানে স্নান করতে আসি। এমনিতেই মন্ত্রী হিসেবে দায়িত্ব পাই, সে কাজও করতে আসি।
গঙ্গা আমাদের কাছে পবিত্র। এই গঙ্গাকে কেন্দ্র করেই মানব সভ্যতার বিকাশ লাভ করেছে। তাই গঙ্গা, পবিত্র গঙ্গায় স্নান করে আমাদের অনুভূতিটা সবসময় আলাদা থাকে।
পাপ খণ্ডানোই কি লক্ষ্য? রাজ্যের বিভিন্ন খাতে দুর্নীতিতে শাসক দলের নেতা মন্ত্রীদের সমন পাঠাতে পুজো পার্বণের তোয়াক্কাও করছে না কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সব ভুলে গঙ্গাসাগরে মাতোয়ারা শাসক, সুপ্রিমো এবং তাঁর মন্ত্রিসভা। এবার গঙ্গাসাগর কার কোন পাপ ধুয়ে দিচ্ছে, রব উঠেছে বিরোধী মহলে। তবু এই একটা দিন বিতর্ক বাদ রেখে গঙ্গাসাগরের পরিকাঠামোগত উন্নয়নের গর্বে রাজ্যের মন্ত্রীদের ছাতি চওড়া।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই গঙ্গাসাগর সব রকম ইনফ্রাস্ট্রাকচার তৈরি তিনি করে দিয়েছেন। এখানে লাখো লাখো মানুষ এখানে বিভিন্ন দেশ থেকে, রাজ্য থেকে আসে। উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড সহ বাংলা সহ অন্যান্য রাজ্য থেকে লাখো লাখো মানুষ আসে। এবার তো প্রায় এক কোটির কাছাকাছি মানুষ এসেছে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন কোনোটাই ভোটকে কেন্দ্র করে করেননি। তিনি নিরবিচ্ছিন্নভাবে বারো বছর ধরে বাংলার যতগুলি তীর্থক্ষেত্র আছে সব ক্ষেত্রগুলোতেই তিনি পরিকাঠামো গড়ে তুলেছেন।
এটা সত্যিকারে আমাদের কাছে গর্বের, কিন্তু ভারত সরকার এটাকে স্বীকৃতি দিচ্ছে না। না দিক, মানুষ দেবে তো।
রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করার মতো কারো ক্ষমতা নেই। খোদ গঙ্গাসাগরে পুণ্য স্নান করতে এসে বার্তা দিলেন রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
সদ্য পুরো দুর্নীতির তদন্তে ইডির হানার মুখোমুখি হয়েছেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। মকর সংক্রান্তির পুণ্য লগ্নে গঙ্গা স্নান সেরেছেন তিনিও।
মকর সংক্রান্তির পূর্ণ এতে স্নান করাটা এটা একটা আলাদা অনুভূতি। সকলকে প্রণাম, শ্রদ্ধা, অনেক ভালোবাসা আমার।
ইতিমধ্যেই আর পাঁচটা সাধারণ মানুষের মতো গঙ্গাসাগরের যে পুণ্যতিথি, সেই পুণ্যতিথিতে ইতিমধ্যেই মকর সংক্রান্তিতে স্নান করছেন, গঙ্গা স্নান করছেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তাকে দেখা যাচ্ছে গঙ্গাতে নেমে তিনি স্নান করছেন, প্রণাম সারছেন সূর্যদেবের উদ্দেশ্যে। সেই ছবি সরাসরি একেবারে তিনি দেখা যাচ্ছে যে গঙ্গা স্নান করছেন তিনি।
মকর সংক্রান্তির পুণ্য লগ্নে গঙ্গা স্নান নিতান্তই সাদামাটা ব্যাপার। তবু এবার নেতা মন্ত্রীদের স্নানটা যেন বিশেষ দ্রষ্টব্য। তদন্তের হাওয়া বইছে যে বঙ্গজুড়ে, গঙ্গাসাগরের স্রোতে পুণ্যের খোঁজ জারি।
ক্যামেরা সুরজিৎ প্রামাণিকের সঙ্গে অয়ন শর্মা, calcutta news, Gangasagar.